গাজরের হালুয়াটা করার জন্য আমি এখানে এক কেজি গাজর নিয়ে নিয়েছি এবং এটাকে আমি একদম সুন্দর করে গ্রেট করে নেব। আর গ্রেট করার পর আমি হাঁড়িতে এক লিটার দুধ দিয়ে দেব এলাচি এবং দারচিনি সহ, কারণ আমি কোনো গুঁড়া করা এলাচি বা দারচিনি ব্যবহার করব না তাই। আর এরপরে আমি দুধটা যখন একটু গরম হয়ে আসবে আমি এটার মধ্যে গ্রেট করা গাজরটা দিয়ে দেব। তো গাজরটা ধীরে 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 যখন সিদ্ধ হয়ে আসবে একদম, তখন শেষ পর্যায়ে যেয়ে আমি এটাতে চিনি মিক্স করব এক কাপ। আর গাজরটা সিদ্ধ হওয়ার পরই আসলে চিনিটা মিক্স করা উচিত, নয়তো গাজর সিদ্ধ হতে আরও বেশি টাইম লাগবে। এরপরে হচ্ছে চিনি মিক্স করার পর দেখা যায় যে চিনি থেকে পানি ছাড়তে থাকে, তো ওইটাকে আরেকটু আঁচে আঁচে ধীরে ধীরে নেড়ে নেড়ে পানিটা একদম কমে আসলে তখন ওইটার মাঝে ঘি, বেশি করে ঘি এবং গুঁড়া দুধ মিক্স করে দেব, যাতে করে জিনিসটা একটু ক্রিমি হয়। আর চিনির পরিমাণটা আসলে তখন খেয়ে এক একজনের চিনি চিনির পরিমাণ এক এক রকম খায়, কেউ কম খায় কেউ বেশি খায়। তো ওই সময় একটু টেস্ট করে নিলে কারো যদি বেশি লাগে তো একটু বেশি দিয়ে দিলেই হয়ে যায়। আর গাজরের হালুয়া আমার খুবই পছন্দ, আমি অবসর সময় পেলেই হালুয়া রান্না করি। সুজিরটা যেমন পছন্দ তেমন গাজরেরটাও তেমনই পছন্দ। আর একদম লাস্টে আমি কাঠবাদাম কাজু বাদাম কুচি কুচি করে উপরে গার্নিশ করে দিয়েছি। আমি যদিও কোনো প্লেটিং করিনি, সুন্দর করে সার্ভ করি নাই, বাট আমি এমনিতেই আমার মানে হাঁড়িতে যে যেরকম ছিল আমি একদম রটাই দেখিয়ে দিলাম, এক্সট্রা কোনো কিছুই আমি কিন্তু করি নাই। সো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল এবং চিনির পরিমাণটা একদম পারফেক্ট ছিল, কারণ আমি অতিরিক্ত মিষ্টি খাই না। তো এটা খুবই ইজি, যে কেউ বাড়িতে অবসর সময় বানাতে পারেন বা গেস্ট আসলে নিজের খেতে ইচ্ছে করলে ডেজার্ট হিসেবে এটা একদম পারফেক্ট একটা খাবার।